কবিতার শিরোনাম কষ্টমাখা হাসি। রচনায় কবি আর.আই. রফিক। একটুখানি সুখের তরে ঘুরি সদাই বন বাদারে, একটুখানি আলোর কণা যদি মেলে নয়ন জুড়ে। একটুখানি জলের খোঁজে পৌঁছে দেখি নদীর ধারে, সামনে ধুধু মরীচিকা মরুর বুকে বালির চরে। একটুখানি আশার বাতি সামনে এসে রাস্তা দেখায়, তারই সাথে ঝড়ো হাওয়া আশার গুড়ে বালি মাখায়। একলা দ্বীপে জাহাজ দেখে হাত বাড়িয়ে ডাকতে গিয়ে, চোরা বালির কাদার মাঝে সারা শরীর যায় তলিয়ে। মিছে মিছে সুখের পিছে দৌড়াতে গিয়ে আর কি হবে, যাক না কেটে ক্ষণ জীবন কষ্টটাকেই আপন ভেবে। থাক না সবে শান্তি নিয়ে ধরণীতেই স্বর্গ সুখে, আমার না হয় কাটল জীবন হাসির আড়ে কষ্ট ঢেকে, হাসির আড়ে কষ্ট ঢেকে।